আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন একটা কালেকশন নিয়ে। মাশাআল্লাহ, আজকে কিন্তু ব্লকের কালেকশনে চলে আসলাম। নতুন তিন তিনটা ডিজাইন কিন্তু চলে আসলো। প্রাইস থাকবে একদম সেম আগের প্রাইস। ফুল বডিটাই থাকবে কটনের, দোপাট্টাও কটন। একটা ড্রেসের সাথে কিন্তু স্লিপের পার্টটা আলাদা পাবেন। মাশাআল্লাহ, অসাধারণ কালার কন্ট্রাস্ট এবং কালার কস্ট কিন্তু গ্যারান্টি রয়েছে। তাকে করে দেখিয়ে দেবো এত সুন্দর ব্লকের ড্রেসগুলো। এটা থাকবে হচ্ছে তার ফার্স্ট ওয়ান কালারটা, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, অল ওভার বডিতেই কিন্তু ব্লক প্রিন্টটা করা থাকবে এবং এটা থাকবে নেকের প্যানেলটা। নেকের প্যানেলে কিন্তু আপনি হোয়াইট কালার প্লাস ফিরোজা কালার একটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু নিচের পোর্শন এখানেও কিন্তু সুন্দর করে কলকা করার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু অসাধারণ একটা কালার কন্ট্রাস্টের সাথে। তো এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালারের ফুল ফিল ফ্রন্ট পার্টটা। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখেন ফুল ব্যাক পার্টে কিন্তু আপনার ব্লক প্রিন্ট করা আছে। তবে ব্লকের ড্রেসগুলো বানানোর আগে কিন্তু আপনি একটু আয়রন করে নিতে হবে এবং কিন্তু আপনার শুকিয়ে নিতে হবে। এটা থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক কন্ট্রাস্টের, ব্ল্যাক কন্ট্রাস্ট কিন্তু অসাধারণ লাগে ম্যাচিংটার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সাথে কিন্তু স্লিপের পার্টটা আলাদা পেয়ে যাচ্ছেন। তারপর দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কত লং একটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাত পাবে লং এবং প্রায় দুই হাত পয়েন্ট বহুত। দোপাট্টাও কিন্তু সুন্দর করে ব্লক প্রিন্ট করা থাকবে। নিচে কিন্তু সেম ম্যাচিং এর ভিতর পাইপিং করা থাকবে, কালার করা থাকবে, টার্সেল করা থাকবে। অসাধারণ একটা ড্রেস। পাট্টার ড্রেস এক কথায় কালার কন্ট্রাস্ট কিন্তু এক কথা অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। থাকবে হচ্ছে আপনার সেই কাঠালি কালারটা। কাঠালি কালার সাথে কিন্তু ব্লু কালার কন্ট্রাস্ট, প্যান্টের কাপড়, দোপাট্টা এক কথায় অসাধারণ। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে এবং প্রত্যেকটা প্যান্টের কাপড়ে কিন্তু আড়াই গজ কাপড় রয়েছে। দোপাট্টা প্রত্যেকটা পাইপিং করা পেয়ে যাবেন, টার্সেল করা পেয়ে যাবেন। অল ওভার বডিতে কিন্তু দোপাট্টা বলেন বডি বলেন এক কথা অসাধারণ। এটা থাকবে হচ্ছে তার পেস্ট কালার। পেস্ট কালারের সাথে ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট, এটা কিন্তু সকলে চাচ্ছিলেন, তাই কিন্তু আবারও নিয়ে চলে আসলাম। অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, দোপাট্টাও কিন্তু অসাধারণ। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতর থাকবে। প্যান্টের কাপড়টাও সুন্দর, সিলের ব্যাপারটা তারও বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার বডি থাকবে ফর্টি এইট প্লাস এবং লং কিন্তু থাকবে আপনার ফিফটি প্লাস। অসাধারণ একটা ড্রেস, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপর যারা হোলসেল নেবে তাদের জন্য প্রাইসটা কমে আসবে। সেটা ছিল লাস্ট ওয়ান কালার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।